কিতা গো?
হ্যাঁ?
আপনার চারপাশে তো দেখি কিতা সিটি হয়ে গেছে গা পুরা।
হ।
সবাই তো দেখি কিতা দুইতলা চারতলা করে বিল্ডিং উঠে লাইছে।
হ।
তো আপনি কবে বিল্ডিং উড়াবেন?
আমার তো বিল্ডিং উড়ানোর শখ নাই।
কে রে?
বুঝিনি? এডি দুইতলা, চারতলা, পাঁচতলা কেডা উড়া জানেনি? একটা বিল্ডিং দেখলে আরেকটা বিল্ডিং কেডা উড়া, যারার ভিতরে হিংসা অফুরন্ত। মানে তারা বিল্ডিং দিলাইছে চারতলা, আমরা দিতাম না, আমরা কবে দিমু, তারার মধ্যে সে হে চিন্তা। হোক না, মাস মার্কেটে দরকার 10 লাখ টাকা দেনা হোক, এর মাথাত বাড়ি দিব, হের মাথাত বাড়ি দিব, দরকার ওই দিক দিয়ে বেচা লাগবে, এর বা এর সম্পত্তি বেচা লাগবে, হের সম্পত্তি বেচা লাগবে, কার মাথাত বাড়ি দিব, হে চিন্তা, হে চিন্তা করে দেয়া যান গা 10 তলা, 5 তলা, 20 তলা বিল্ডিংও দিয়া লাইতেছে। আমার না কেউ মাথাত বাড়ি দেওয়ানোর শখ নাই, আর মার্কেটে 10-15 লাখ টাকা বাহি করানোরও আমার অত শখ নাই, বুঝছেন? আমার বেটার সীমিত ইনকাম তো, সীমিত ইনকামে আমার ভাঙ্গাচুরা ঘরই ভালা। আমার 7 ফিটের না ঘরের গরমে আমার এত দরকার নাই। 7 ফিটের না ঘরের গরম দিন, গরম দিতাম গিয়া নিজের ওই মামবুরুষ বাড়িব, বুঝছেন নি কিতা কইছি? দেনা দেনা করতে করতে চিন্তা চিন্তা রোগে বেয়াধিয়ে অশান্তি এমন ধরা ধরবো, বাসন ওই দায়ী হয়ে যাবো গা। পরে এই ঘরে থাকবো কটা? হ্যাঁ, রোগে বেয়াধিয়ে ধরলে তো ডাক্তারের বাড়িয়ে দৌড়ামু, এরপরে 2 দিন পরে হুকুরত যামুগা মইরা। আমার ঘরে থাকবো কটা? এত বেলা ভাঙ্গাচুরা ঘরে থাই মনের আনন্দে বাঁচি, শান্তিয়ে বাঁচি, দুইটা দিন বেশি বাঁচতে এরম। বুঝছেন নি কিতা কইছি? আমার সিটি অনের দরকার নাই, যার দরকার সিটি অনের তে হোক গা, চারতলা না 10 তলা দিয়ে বয়ে থাক, আমার কোনো অসুবিধা নাই, আমি ভাঙ্গা ঘরই বালা।